Hey everyone, assalamu alaikum. This is Happy Khan YouTube channel. Welcome to another vlog. আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর তাআলার ইচ্ছায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে সকালে আমার মা আমাদের জন্য কি নাস্তা রেডি করছেন চলুন দেখে আসি। তো আজকে আমাদের জন্য চাইনিজ ভেজিটেবলস বানাচ্ছেন আর হচ্ছে রুটি। তো আমার এই ব্লগে আমি এর আগেও আমার মায়ের হাতের রেসিপি অনেক শেয়ার করেছি। আমার মায়ের হাতের রান্না আসলে অনেক মজা। তো মায়ের হাতের রান্না সবার কাছেই আমার মনে হয় অনেক প্রিয়। তো এর জন্য আমার মা বাঁধাকপিটা কেটে নিলেন, আর এর সাথে আছে ফুলকপি, মূলা আর আলু। এগুলো সব একসাথে কেটে এখন ধুয়ে নেবেন। তো সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছেন। তো চুলায় এজন্য একটি সসপ্যান বসিয়ে দিয়েছেন এবং এই চাইনিজ ভেজিটেবলসের জন্য কুকিং অয়েল দিয়ে দিলেন প্রায় 3 টেবিল চামচের মতো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে উনি আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ পেস্ট আর সামান্য পরিমাণ লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে সবজিগুলো দিয়ে দিলেন। তো সবজিগুলো 5 মিনিটের মতো কুক করে এখানে অ্যাড করা হবে দুধ আর চিনি। এরপর আরও প্রায় 2 মিনিটের মতো কুক করে এখানে ধনিয়া পাতা অ্যাড করে চুলা থেকে তুলে নিতে হবে। এরপর একটা ডিম ভেজে উপরে কেটে দেওয়া হয়েছে আর একটু টেস্ট বাড়ার জন্য। তো আমাদের চাইনিজ ভেজিটেবলস রান্না হয়ে গেছে আর রুটি বানানো শেষ। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, আমরা রুটি আর চাইনিজ ভেজিটেবলস দিয়ে সকালের নাস্তাটা সবাই সেরে নিচ্ছি। তো নাস্তা কমপ্লিট করে আজকে আমরা একটু বাইরে বের হয়েছিলাম। আমার ছোট বোনের ভার্সিটিতে, সিটি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। তো ওর ভার্সিটির কাজে যেতে হয়েছে আর কি। তো ওদের ভার্সিটি দেখতে খুবই সুন্দর, এখানকার পরিবেশ নিট অ্যান্ড ক্লিন, আমার অনেক ভালো লেগেছে, এজন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো ভার্সিটির কাজ সেরে আমরা বাসায় চলে এসেছি। তো দুপুরে আমাদের রান্না হচ্ছে গুঁড়া মাছ, এর জন্য আমার মা সব মশলা মিশিয়ে মাছগুলো মেখে নেবেন। পেঁয়াজ, লবণ দিয়ে মেখে নিচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কুচি, আদা রসুন পেস্ট।
তো মশলাগুলো মাখানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিচ্ছেন। আলতোভাবে মাছগুলো মেখে তারপরে উনি রান্না করবেন। এরপর তেল গরম করে মাছগুলো দিয়ে দিলেন সব। ভালো করে কুক হলে ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিলেন। এরপর শিং মাছ দিয়ে আরেকটি সবজি রান্না করবেন। এজন্য একটি সসপ্যানে তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছেন। এরপর এখানে অ্যাড করছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা পাউডার, একটু আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছেন। এরপর এতে দিয়ে দিলেন শিং মাছ। তারপর আরেকটু নেড়ে চেড়ে এখানে লবণ দিয়ে দিলেন। লবণ দিয়ে বাকি সবজিগুলো সব দিয়ে দিলেন। এখানে সবজি দিয়েছেন উনি মূলা, গাজর, শালগম। নেড়ে চেড়ে সবজিগুলো আরেকটু কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিবেন। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলেন।
তো সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার পরে এখানে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছেন। তো আমাদের দুপুরের রান্নাবাড়া প্রায় শেষ, আমরা বাকি সব কাজকর্ম সেরে এখন খাবারের জন্য ডাইনিং টেবিলে চলে এসেছি। এই যে অলরেডি আমরা খাবার দাবার সব সাজিয়ে ফেলেছি। আজকে ছোট মাছ রান্না, সবজি আসলে খুবই টেস্টি হয়েছিল, অনেক মজা করে খাবারটা খেয়েছিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটির প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানে শেষ করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন অবশ্যই, এবং পাশে থাকার বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আমার দেওয়া নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা মন চাইলে দেখে নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকেন, আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।